আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রত্যেকটা মানুষের কিছু জরুরি ভিত্তি কিছু কথা রয়েছে সেই জরুরি ভিত্তি কথাটি হচ্ছে কি যে মানুষ মারা যাওয়ার পরে মানুষকে কি করতে হবে সেই কথাটি শেখ ইউসুফ ভালোভাবে আমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছেন চলুন বক্তব্যটি শুনুন ব্যক্তির পাশে পড়া যাবে না এটাই চূড়ান্ত মরার সাথে সাথে তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে মুখটা কেবলামুখী করা যাবে না এটাই চূড়ান্ত অজু দিয়ে গোসল দিতে হবে ওজুর অঙ্গগুলো ধুইতে হবে আগে ভিজা পানি হাতিয়ে মুখা দিতে হবে স্থান আপনার অনুকূলে কোলালে আপনি এমনিতে আপনার মতো ধুয়ে দিবেন সম্ভব না হলে আপনি নেকড়া ব্যবহার করে পরিষ্কার করবেন তিনবার ভালো করে ধৌত করবেন বাম কাতে শুয়ে ডান কাতে পানি ঢেলে ধোয়া আরম্ভ করবেন অজু করার পূর্বে নাকে দিতে হবে নখ কাটতে হবে লোং পরিষ্কার করতে হবে এটা বিধান শ্বাস ছিল তখন এই বিধান ছিল শ্বাস চলে গেছে বিধান বন্ধ হয়েছে ধর্ম নতুন করে দেখাবেন না তার আগে তোমার মায়ের প্রয়োজন ছিল দেখা এখন তোমার মায়ের ওই বিলাপ করে কাঁদার কোনো প্রয়োজন নেই শ্বাস চলে গেছে ধর্ম বন্ধ হয়ে গেছে এখন পরিষ্কারের কোনো সুযোগ নেই এখন অজু দিয়ে গোসল দিতে হবে এটাই চূড়ান্ত গোসল দিয়ে হাতবি দুই পাশে রাখতে হবে কাপনে উঠে কাপড়ে তিনটে কাপনের কাপড় হতে হবে মহিলাদের পাঁচ কাপড়ে কাফন দিতে হবে ঠিক নয় পুরুষেরও তিনটা মহিলারও তিনটে ছোট বড় কি ছোট বড় করেন সমান করব কি করেন তাতে আসে যায় না তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশকে গোসল দিয়ে ভালো করে মুছে দিয়ে আপনি কাপড়ের উপরে তুলে দিয়ে বাঁধন দিয়ে দিবেন এরপরে গায়ে গোলাপ জল ঝুটাতে হবে এ কথা নয় পানিতে গোলাপ জল ঢেলে দিতে হবে এই কথা বড়ই পাতা পানিতে দিয়ে গরম করে গোসল করানো যায় এখন সাবান ব্যবহার করছে কোনো সমস্যা নেই সাবান ব্যবহার করার পরেও বড়ই পাতা গরম পানিতে দিতে হবে প্রয়োজন নাই বেশি পরিষ্কারের জন্য এটা করা হয়েছে সোনাক পালন করো তো বড়োইয়ের পাতা বোরের পাতা ডাল পানিতে দিয়ে পানি গরম করে গোসল করান এটাই ভালো গোসল শেষে আশেপাশে মহিলারা বসে চিল্লা চিল্লি করবে ধর্ম কাঁদবে যা সামনে রেখে এমাম সাহেব শুধুমাত্র বলবেন ঋণের কথা ঋণ থাকলে জানা যা হয় না আল্লাহর নবী এমন জীবনে কোনোদিন পার হয়নি যেদিন যে হতে তিনি সালাম ফেরার পূর্বে এই কথাটা বলেননি অউদু বেকামিনাল মা আসাম আল মাগরাম আল্লাহ আইননি অ দুবেকিনাধাবেল জান নামিনা দাবিল এই দুয়ার শেষে আছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে কে বলল আপনাকে ব্যাংকে চাকরি করায় আপনার অপরাধ এই দেশে ধর্মীয় কোন ব্যাংক নেই রাসুল সাল্লামের পদ্ধতিতে আবার সেখানে চাকরি করেন খুশি মনে আবার সেখানে ঋণ তুলে বাড়ি করেন বইয়ের ছেলে মেয়ের থাকার জায়গা করেন ধর্ম পাগল হয়নি চাকরি করায় অপরাধ আবার দিন নিয়েছেন এটা অপরাধ থেকে অপরাধ না জানা যা হবে না দেখি কে প্রমাণ করে দিতে পারে আপনার জানাজার বৈধতা সারা দুনিয়ার হচ্ছে যে চোরেরও তো হচ্ছে শুনলেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বললেন যে মানুষ মৃত্যু থেকে নিয়ে জানাজা অবধি তিনি কি বললেন মানুষ মৃত্যু থেকে নিয়ে জানাজা পড়া অবধি মানুষকে কি করতে হবে যিনি ইমাম থাকবেন যিনি জানাজা পড়াবেন তিনি কি বলবেন সে কথাটিও কিন্তু শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে দিলেন কিন্তু একটি কথা কি যে মাইজাদকে সামনে করে কোনো কথা বলানো যায় না কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন যে জানাজা পড়াবে যিনি ইমাম থাকবেন তিনি মানুষের প্রতি যে মানুষটি মারা গেছে তার কোনো ঋণ আছে নাকি সেই কথাটি বলতে পারবে এই কথাটি আমরা বিস্তারিতভাবে শুনলাম শাহেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকে তাহলে আমরা প্রত্যেকটি মানুষ এই কথাগুলির ভিত্তি করে এই কথাগুলিকে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ